আমি এখন দুধ জাল দিব। দুধ জাল দেওয়ার আগে আমি পাতিলটা সুন্দর করে গরম পানি দিয়ে আগে ধুয়ে নেব। গরম হয়ে গেছে পাতিল। কি করলো কি না, বিসমিল্লাহ। ঠান্ডা ঠান্ডা তো পড়ছে ভালোই। ভাবলাম যে আজকে একটু দুধের পিঠা বানাই। দুধ জাল হইতে হইতে আমি ঈশার নামাজ আদায় করে আসি। এদিকে দুধ জাল হইতে থাক ভালোভাবে। এখানে আমি গুড় একটু জাল দিয়ে নিচ্ছি। তো গত 2 বছর আগের গুড়, এখন আর এইটুকু আছে, আর এক বক্স আছে। গত বছর আমার গুড় কেনা হয় নাই। এখান থেকে একটু উঠায় এখানে দিছি, একটা বলক দিয়ে নিব, তাহলে রিস্ক কম থাকে আর কি। ভালো করে জাল দিয়ে নেই। আর হলো এখানে দুধ তো বলক পড়তেছে, আর দুইটা সাদা এলাচও দিয়ে দিছি আমি ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এই জাস্ট কচে নিয়ে গেছিলো, তো 2 প্যাকেট পোলার চাল নিয়ে আসলো। আমি আবার এই পোলার চালটা দিয়ে পোলাও রান্না করি। ওদের নাকি পোলাও খাইতে ইচ্ছা করছে, রোজ খাবে আর পোলাও খাবে। তো শুক্রবার ইনশাল্লাহ রান্না করে দিব। এই তো ইশার আজান দিতেছে, দুধ জাল হইতে থাকুক, আমি নামাজ পড়ে নিই। দুধ তো ভালোই তো জাল হয়েছে। এখন আমি এর মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিব।
এবার দিয়ে দিব আমি গুড়। এবার আমি চিতই পিঠাগুলো দিয়ে দিব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10টা পিঠা ভিজাইলাম। তো এটা হচ্ছে পরের দিন সকাল। গতকাল রাত্রে তো আপনারা দেখছেন যে আমি দুধের পিঠা বানাইছি। তো যখন নামাজ পড়তে, এশার নামাজ পড়তে নিচ্ছি, তখন ফোন আসলো, ছোট মামা ফোন দিছে। আজকে মানে বললো যে কালকে আমরা সকালে আসবো। তো মেহমানদের জন্য রান্না বাড়া শুরু করছি। এখানে যে গরুর মাংস ধুয়ে নিলাম, এখানে মুরগি ধুয়ে নিচ্ছি দুইটা, আর বেগুনের চাক ভাজি, আর দুধের পিঠা। এই যে দুধের পিঠা রেডি হয়েছে। আর এখানে ডিম সেদ্ধ করছি, ডিম ভুনা করব। এই তো রান্না করতে থাকি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গ্যাস মানে গ্যাসের অবস্থা বেশি ভালো না, তো আমি এই জন্য সকাল সকালে রান্না, 8টা বাজে আমি রান্না শুরু করে দিছি, কারণ সারতে পারবো না নাহলে। এদিকে ইজাজের আব্বু সকালবেলা ফজরের নামাজ পড়তে চায়, একটু অসুস্থ বোধ করতেছে, শুয়ে আছে। এখানে বাজার থেকে একটা লাউ, সুন্দর একটা লাউ আনছে, লাউ এখানে কাটা আলা, সুন্দর একেবারে কাটা।
খুব সুন্দর। আর বেগুন আনছে, ছোট মাছ দিয়ে একটু রান্না করি। আর শসা আনছে, ডিমগুলো চুলায় নেই। একা মানুষ আসলে ধীরে ধীরে গুছায় নিতেছি, কিছু চুলায় আছে, রেডি হয়েছে, আবার কিছু রেডি করতেছি। ফজরের নামাজ পড়ে তো শুই নাই।